আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছের ভুনার রেসিপি, যেটা খেতে কিন্তু খুবই দারুণ, দেখতেও মাশাআল্লাহ হয়েছে। তো আজকের ভিডিওটি আশা করছি সবার খুব ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই কিন্তু আমি এখানে দেখতেই পারছেন চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চিংড়িগুলো এক এক করে ছেড়ে দিয়েছি আর ব্রাউন কালার আসা পর্যন্ত আমি কিছুক্ষণ ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু সাইডে রেখে দেব। আর ওই একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপ। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকেও আমি প্রায় মিনিট খানিকের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। ফার্স্টে আমি দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট 1 টেবিল চামচ। এখন আদা ও রসুনের পেস্টটা দিয়ে তারপর আমি আবারও মিনিট খানিকের মতো ভেজে নেব, এতে করে কিন্তু কোনো কাঁচা স্মেলটা আসবে না। তারপর আমি এখানে কিছু পরিমাণে পানি দিব এক এক করে শুকনো উপকরণ অ্যাড করার জন্য। পানি দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়োটা অ্যাড করেছি। এখন মশলাটাকেও বেশ 5 থেকে 6 মিনিট আমি কষিয়ে নেব। আমি এখানে কিন্তু লাল মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, কারণ আমি যেহেতু লাল মরিচের গুঁড়োটা খাই না তাই আমি অ্যাড করিনি। যে যেরকম ঝাল খান ঠিক সেরকম লাল মরিচের গুঁড়োটা অ্যাড করে নেবেন। তারপর আমি চিংড়ি মাছ আর টমেটো দিয়ে খুব ভালো করে কিন্তু আরও মিনিট খানেক কষিয়ে এখন আমি পানিটা দিয়ে দেব। এখানে আমি পানি দিয়েছি হাফ কাপ, অল্প একটু পানি দিয়েছি, যেহেতু ভুনা করব তাই বেশি পরিমাণে পানির কোনো প্রয়োজন নেই। শেষে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই তো আমার কিন্তু চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। আর কিছুটা পরিমাণে ঝোল টেনে আসলে কিন্তু আমি নামিয়ে পরিবেশন করে কিন্তু দেখিয়ে দেব। এই মাছটা এভাবে ভুনা করে দেখতে পারেন, খুবই সহজ আর জাস্ট হাতে 5 থেকে 6 মিনিট থাকলে কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি পরিবেশন প্লেটে নিয়ে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। মেহমান আপ্যায়নে কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে এই রান্নাটা তৈরি করে নিতে পারেন আর খেতেও হবে খুবই দারুণ, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।